আসসালামু আলাইকুম, আমি একজন প্রবাসী। আমি কেন ডিএক্সএন বিজনেস করব? আমি বলি আমি কেন ডিএক্সএন বিজনেস করব না। আসলে আমি একজন প্রবাসী হওয়ার কারণে কিন্তু আমি প্রতি মাসে যে একটা ইনকাম পাই, ওই ইনকামটা কিন্তু আমি আমার দেশে পাঠাচ্ছি প্রতিনিয়ত প্রতি মাসে। তো দিন শেষে কি হচ্ছে, এই ইনকামটা কিন্তু প্রতিনিয়ত খরচ হয়ে যাচ্ছে। দেশের আপনার ফ্যামিলি খরচ, আপনার সন্তানের খরচ, আপনার সন্তানের লেখাপড়ার খরচ ইত্যাদি ইত্যাদি। তো আপনার কি একটা প্যাসিভ ইনকামের রাস্তা আছে? ভাইয়েরা আমার, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আপনি দীর্ঘ দশ থেকে পনেরো বছর প্রবাস করলেন, আপনি আপনার ফ্যামিলিকে এইভাবে চালালেন, দিন শেষে আপনার হাতে কি আছে আপনি একটাবার চিন্তা করেছেন? আপনি যখন দশ থেকে পনেরো বছর শেষে আপনি দেশে যাবেন, আপনার কিন্তু তেমন একটা কোনো ইনকাম নেই, আপনার একটা প্যাসিভ ইনকাম নেই। কারণ কি, আপনি যত টাকা ইনকাম করেছেন এই দুবাইয়ের মাটিতে বা যে কোনো দেশের মাটিতে, আপনি কিন্তু টাকাগুলো দিন শেষে আপনি বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তো আপনার কিন্তু তেমন একটা ইনকাম নেই। তো ডিএক্সএন এমন একটা অপরচুনিটি দিয়েছে আপনাকে, আপনি যদি দুই থেকে তিনটা বছর আপনি এই ডিএক্সএন সময় দিয়ে আপনি একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি শুধু এই Middle East, Dubai, Saudi, Qatar, Oman যে কোনো দেশে থাকেন না কেন, আপনার ইনকাম কিন্তু আপনার আইডিতে চলে আসবে। তাহলে আপনাকে সেই জন্য আপনাকে ডিএক্সএন সম্বন্ধে বুঝতে হবে, ডিএক্সএনটা কতটুকু কাজে লাগাতে পারবেন ওটা নিয়ে আপনাকে গবেষণা করতে হবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।